সব কিছু ছেড়ে আসলে পিছুটান তো রয়ে যায়। অভিনয় জগতে সব 'প্রেম' পূর্ণতা পেলেও বাস্তবে 'প্রেম' মানেই 'বিচ্ছেদ!। কাউকে বারবার বোঝানোর পরেও সে যদি না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বরং বোকা আপনি। বেশি বুঝতে যাস না রে মন, থাক তুই অবুঝ। শুধু জেনে রাখ, বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকে মনে পড়ে যায়। টাকাই পুরুষের একমাত্র পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। সবার জীবনে একটা ভুল মানুষ এসেছিল, অথচ কেউ স্বীকার করে না। সে নিজেও কারো জীবনে একটা ভুল মানুষ হিসেবে প্রবেশ করেছিল। কেউ যখন মধুর ভাষায় হুমকি দেয়, তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন। তাকে বুঝিয়ে দিন, ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে, কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না। সবাই এক না, সবাই মাটির সৃষ্টি, কিন্তু এক রঙের মাটির সৃষ্টি সবাই না। মানিয়ে নেওয়ার ইচ্ছা শক্তি যার যত বেশি, সফলতা তার তত বেশি। মানিয়ে নিতে না পারলে হারিয়ে যেতে হয়। যে ঠকায় সেও ঠকে, তফাৎটা শুধু সময়ের ব্যবধান। নিজেকে ভালো রাখার জন্য কত রকম মিথ্যা বাহানা করতে হয়, তা একমাত্র দুঃখী মানুষগুলাই জানে। জীবনে কিছু সাদা কালো অধ্যায় থাকে, যা রঙিন করতে হয় না বা করতে ইচ্ছে করে না। স্বার্থবাদী মানুষগুলো খুব সহজেই অভিনয়ের সাথে নিজেকে বদলে নেয়, কিন্তু যারা সত্যিকারের অর্থে একবার কারো মায়ায় জড়িয়ে যায়, তারা সহজে আর নিজেকে পরিবর্তন করতে পারে না। তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণের ভুলগুলো দেখতে পারে না। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে, আর মাঝখানে ক্ষতি পূরণ করতে লেগে যাবে আপনার সারা জীবন। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমান বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার পথে সে কাঁটা বিছিয়ে দেবে। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। চিন্তা যেটা এক বেনামি ব্যাধি, যা মানুষকে ভেতরে ভেতরে শেষ করে দেয়। জীবনটা একা একা কাটানো সহজ, কিন্তু ছেড়ে চলে যাওয়া কারো স্মৃতি নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। সময়ের সাথে নিজেকে বদলে ফেলাটাই উত্তম। আশেপাশের সবাই যেখানে দিব্যি নিজেকে পরিবর্তন করায় মগ্ন, সেখানে নিজেকে আগের সময় রেখে দেওয়াটা বোকামি।
শারীরিকভাবে অসুখী থাকার চেয়ে মানসিকভাবে অসুখী থাকাটা আরও বেশি কষ্টদায়ক। অল্পতেই খুশি থাকা সহজ, কিন্তু সেই অল্পটাই সহজলভ্য নয়। কেউ একা একা ভালো থাকতে পারে না। ভালো থাকার জন্য কারোর সংস্পর্শ প্রয়োজন হয়। মানুষ খুব স্বার্থপর। একা একা ভালো থাকতে পারলে কেউ অন্যের সংস্পর্শে আসতই না। আপনি নিজে থেকে না বদলালে কোনো মানুষের সাধ্য নেই আপনাকে বদলে দেবে। খারাপ বা নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না। এগুলো হলো আগাছা যা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করে। যে সম্পর্ক অন্যর কথা নষ্ট হয়ে যায় তা কখনোই সম্পর্ক ছিল না, সেটা হোক প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। কাছের মানুষের দেওয়া আঘাতগুলো সারা জীবন খুব জোরালো হয়, মনের মধ্যে দাগ রয়ে যায়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে নিজেরই কাঁদতে হয়। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই ভালো। অভাব শেখায়, অবহেলা বাড়ায়। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরোলে তার নাগাল আর চাইলেও পাবে না, কারণ আত্মস্ন সবারই আছে। বয়স বাড়ার সাথে সাথে জীবনের রং হারিয়ে যায়। সাদা কালো একটা জীবন আমরা অনায়াসে চালিয়ে নিয়ে যাই। যত মানুষই আমাদের পাশে থাকার প্রতিজ্ঞাবদ্ধ হোক, দিন শেষে নিজেকেই নিজের পাশে থাকতে হয়। যাকে কলিজায় জায়গা দেওয়া হয়, সে একদিন ব্ল্যাক লিস্টে জায়গা করে নেয়। সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসাটা থেকে যায়, হয়তো আক্ষেপে নয়তো একাকত্বটাকে যারা উপভোগ করতে শিখে গেছে এই পৃথিবীতে তাদের চেয়ে সুখী বোধ হয় আর কেউ নেই। ধৈর্য লাগে চুপ থাকতে, তর্ক তো সবাই করে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। কী হবে এক জীবন এত ভালোবেসে, যাবেই তো ছেড়ে অবশেষে। মুহূর্তে মুহূর্তে বদলাচ্ছে মানুষ গিরগিটির চেয়েও দ্রুত। বিশ্বাস সে তো শব্দ মাত্র, ভাঙতে করবে। প্রাপ্তির খাতা শূন্য জেনেও ভালোবাসা যায়, তবে সে ক্ষমতা সবার থাকে না। কাউকে ভালোবাসাটা কঠিন কিংবা অসম্ভব কিছু নয়, কঠিন হচ্ছে ভালোবেসে ভালোবাসার মানুষটাকে ভালো রাখা। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব মনে হতে পারে, তবুও অসম্ভবকে সম্ভব করুন। সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, জয় করুন নিজের রাগকে। ক্ষমা করতে শিখুন, ক্ষমা আসল শান্তি।
ভয়ের থেকে বড় কোনো ভাইরাস নেই, সাহসের থেকে বড় কোনো ভ্যাকসিন নেই। অস্থায়ী জীবনে চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো, তখনই দুটোর মাঝে একটু ফলাফল পাবে। সারা জীবনের জন্য একজন মানুষ অথবা সারা জীবনের জন্য একটা শত্রু। আমার সোজা হিসেব, আমার জন্য যে আছে আমিও তার জন্য সবসময় আছি। বাড়ি গাড়ির পরিবর্তে।
আর বাড়ে দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। রাগী মানুষ কোন কিছুতেই জিতে পারে না, ধৈর্যশীলরাই সর্বদা জিতে যায়, সেটাই দুনিয়া এবং আখেরাতের দুই জায়গাতেই। হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন, প্রয়োজন হলে সে মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বন্ধ।
রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে এবং সে ভালোবাসবে, আপনার কথা বুঝতে পারবে। যারা অন্যর চোখের জল ঝরায় তারা ভুলে যেও না, নিজেরও দুটো চোখ আছে। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো খারাপ হবেন তখন, যখন তুমি উচিত কথা বলবে। জীবনে কত মানুষই তো প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া আজীবন থেকেই যায়। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় কে তোমার সাথে থাকবে। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভেঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। শুধু বিশ্বাসটা দূর রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। নারীকে সেই পুরুষ সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু ও, কারণ বিলাসিতা বেশিদিন স্থায়ী হয় না। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে।